নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুন মাসে বৃশ্চিক রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে বৃশ্চিক রাশির চতুর্থে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। বৃশ্চিক রাশির পঞ্চমে অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি। বৃশ্চিক রাশির ষষ্ঠে অর্থাৎ মেষ রাশিতে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে। বৃশ্চিক রাশির সপ্তমে অর্থাৎ বৃষ রাশিতে এই মুহূর্তে রবি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী 6ই জুন বুধ চলে আসবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে বুধ চলে আসবে সপ্তম থেকে অষ্টমে। ঠিক একইভাবে আগামী 15ই জুন রবিও চলে আসবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে সপ্তম থেকে অষ্টমে। বৃশ্চিক রাশির এই অষ্টমেই অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী 22শে জুন বুধ কিন্তু চলে যাবে আবার মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ আগামী 22শে জুনের পর থেকে বৃশ্চিক রাশির সাপেক্ষে বুধ চলে যাবে অষ্টম থেকে নবমে। বৃশ্চিক রাশির এই নবমেই অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী 7ই জুন মঙ্গল চলে আসবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে মঙ্গল চলে আসবে নবম থেকে দশমে। তো এই বৃশ্চিক রাশির এই দশমেই অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে এবং আগামী 7ই জুনের পর থেকে মঙ্গল এবং কেতু একত্রে সিংহ রাশিতে অর্থাৎ বৃশ্চিক রাশির দশমে অবস্থান করবে। প্রথমেই বলি যে হেলথের দিক থেকে বা স্বাস্থ্যগত দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জুন মাসে কিন্তু গলায় কোনো ধরনের ইনফেকশন বা ঠান্ডা লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে। এর পাশাপাশি ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যা বা পেটের সমস্যায় ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। এর পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিভিন্ন কারণে কিন্তু একটা মানসিক চাপ, দুশ্চিন্তা বৃদ্ধি পাওয়ার একটা প্রবণতাও কিন্তু এই সময় থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে এই জুন মাসে আর্থিক খরচের পরিমাণ কিন্তু কিছুটা বাড়বে। তাই অর্থনৈতিক দিক থেকে সামগ্রিকভাবে এই জুন মাসটা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এর পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই সময়টা কর্মজীবনের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে বা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই জুন মাসে তাদের কর্মক্ষেত্রে বা কর্মজীবনে কিছু পরিবর্তন আসারও একটা সম্ভাবনা এই জুন মাসে থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ পারিবারিক দিক থেকে ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পাবেন। বৃশ্চিক রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের শিক্ষা জীবনের ক্ষেত্রে এই জুন মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়, কারণ চতুর্থে অর্থাৎ যে চতুর্থ ভাব থেকে আমরা বেসিক এডুকেশনের বিচার করে থাকি সেই চতুর্থভাবে রাহু অবস্থান করছে, সেই কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তাদের শিক্ষা জীবনের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বিভিন্ন ধরনের পরিবর্তন আসতে পারে এবং শিক্ষার্থীদের মানে তাদের যে কোনো ধরনের কোনো ফল প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু খুব একটা আশানুরূপ ফল কিন্তু তারা খুব একটা পাবেন না। এইবার আমি আসছি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং বিশাখা আমাদের রাশিচক্রের 16 নম্বর নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের চতুর্থ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। এই মুহূর্তে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে কর্ম নক্ষত্রে অবস্থান করছে রাহু এবং এই রাহু দৃষ্টিও কিন্তু এই মুহূর্তে রয়েছে বৃশ্চিক রাশির দশমভাবে অর্থাৎ কর্মভাবে। সেই কারণে যাদের বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র তাদের কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু এই সময় একটা পরিবর্তন হওয়ার কিন্তু খুব জোরালো সম্ভাবনা থাকবে। বিশাখার পর হচ্ছে অনুরাধা নক্ষত্র। অনুরাধা হচ্ছে শনির নক্ষত্র এবং অনুরাধা আমাদের রাশিচক্রের 17 নম্বর নক্ষত্র। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদেরও ক্ষেত্রে কিন্তু এই সময়টা কর্মজীবনের ক্ষেত্রে খুব একটা অনুকূল সময় নয়। কর্মজীবনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। অনুরাধার পর হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র এবং জ্যেষ্ঠা আমাদের রাশিচক্রের 18 নম্বর নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু মূলত স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যগত দিক থেকে কিছু সমস্যা আসতে পারে, যেরকম ঠান্ডা লাগার একটা প্রবণতা বা গলায় কোনো ধরনের ইনফেকশনের কিন্তু একটা প্রবণতা এই সময় জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বা তাদের কেরিয়ারের বা কর্মজীবনের দিক থেকে মাসের প্রথমার্ধ সময়টা কিন্তু একটা ভালো সময়, অর্থাৎ 15ই জুন অবধি এই সময়টা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে একটা ভালো সময়। আজকে আমি আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।